Good morning friends, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের এই ব্লগটা সকাল থেকে স্টার্ট হচ্ছে ফ্রেন্ডস। এখন বানিয়ে নিচ্ছি গরম গরম দু গ্লাস জল। আমার জলের মধ্যে লেবু মিক্স করলাম আর বরকে প্লেন দিয়ে এলাম। বড়বাবু চলে গেছে ওয়াশরুমে, আজকে ওর প্রিপারেটরি লিভ আছে। আর চিম্পু মাকে আমরা স্কুলটা অ্যাবসেন্ট করালাম, কারণ জ্বরটা যেহেতু অন অ্যান্ড অফ আসছে ফ্রেন্ডস, তো আজকে তো ওর এক্সাম নেই, তাই ভাবলাম ওকে লিভ দিয়ে দিই। দুই মেয়েকে অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছিলাম, বেটা বল কি খাবে কি খাবি না, ওরা কিছুই বলছে না। তা ভাবলাম আমি নিজের থেকেই ছোলার ডাল আর পরোটা বানাই, আশা করি মেয়েদের ভালোই লাগবে। তা ফ্রেন্ডস, ওরা না জ্বরের মুখ তো যে কোনো জিনিসই ওদের তেতোই লাগবে, তা আমি তাও চেষ্টা করছি অ্যাটলিস্ট একটু যেন পেট ভরে ওদেরকে খাওয়াতে পারি। তো এখানে পরোটা রেডি, আর ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, প্লেনভাবেই করছি, কোনো বেশি মশলা দিইনি, সকালের প্রথম খাবার তো। তো এখানে দেখো শুকনো লঙ্কার গোটা জিরা ফোড়ন দিলাম। চিম্পু মা উঠে গিয়েছে, তো ওকে ব্রাশ করাতে নিয়ে চলে এসেছি। মেয়ে দুটো আমার ভীষণ ধৈর্যশীল, ওদের মধ্যে এত ধৈর্য আছে না ফ্রেন্ডস, অন্য কোনো বাচ্চা হলে না এতক্ষণে নাজেহাল করে দিত। আসলে কি বলতো ফ্রেন্ডস, আমাদের বাড়িতে না কোনো শরীর খারাপ হলে পরে যে ওইরকম মন থেকে মেনে নেওয়া যে হ্যাঁ আমি একটা রুগী, আমার বর ভীষণ রাগারাগি করে। তা ঠিক ওরকমই একটা ব্যাপার হয়ে আছে যে শরীরটা খারাপ কিন্তু মন থেকে স্ট্রং থাকতে হবে। তা মেয়েরাও ঠিক ওরকমভাবেই শিখছে। তো এখানে একদিকে চিম্পুমাকে খাওয়াচ্ছি, একদিকে নিজের গ্রিন টিটা খেলাম। আলাদা করে বসে খাওয়ার সময় হাতে একদম নেই। আর এখানে দেখো মেশিনে কাপড়গুলো অনেকক্ষণ আগে হয়ে গিয়েছিল, সেগুলোকে মেলে দিচ্ছি। আর আজকে আর বৃষ্টি হয়নি, রোদ উঠেছে বেশ ভালো, লাস্ট তিন দিন ধরে ভালোই রোদ উঠছে। কাপড়গুলো মেলে নিয়ে পরে চলে যাব স্নান করতে, স্নান করে পুজো দেবো, তারপর রান্নায় লাগবো। তো এই দেখো ফ্রেন্ড, স্নান হয়ে গিয়েছে, আর বাবা এনেছে প্রচুর ফুল। আজকে হচ্ছে থার্সডে, তো সুন্দর করে মন্দিরটা সাজানো যাচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করছি আমার এই ধূপদানিটা, এটা অনলাইন কিনেছি, এত ভালো না ফ্রেন্ডস, ধূপের মানে ছাইটা ভেতরেই থাকে। আর জানো তো কতবি ওই ইয়ে ধূপগুলো জ্বালাই না, গিলা ধূপগুলো, এই ধূপগুলো বেশি ভালো লাগে, এই স্টিক্সগুলো আর কি। এখানে নিয়ে নিয়েছি বোঁদে, তার সাথে দই। এটা একান্তই আমার মায়ের রেসিপি, মানে ছোটোবেলা থেকে মাকে এরকম খেতে দেখেছি, মায়ের কাছেই আমি শিখেছি ফ্রেন্ডস। খেতে তো দারুণ লাগে, তবে তারপর যে অম্বলটা হবে সেটা বিয়ার করার মতো ক্ষমতা রাখা যায়, ঠিক আছে। আমার কাছে তো অ্যালোভেরা আছে, তাই আমি খেয়ে নিয়েছি।
তো ভিডিওটা পোস্ট হয়ে গেছে ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। রসুন, আদা, টমেটো বাটার আছে, বানাচ্ছি সয়াবিন। মেয়েদের সয়াবিন খুবই প্রিয় খাবার। এই যে আলু দেবো না।
দারুণ হাওয়া চলছে।
এই দুর্গাপুজোর আগে আকাশটা দেখে পরে না মন প্রাণ জুড়িয়ে যায় একেবারে। আকাশটা দেখেই মনে হয় যেন পুজো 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 আসছে, একদম কাছেই চলে এসছে, মা দুর্গা আসছে, সবার ঘরে ঘরে মা আসে। সত্যি এই বাঙালিদের না দুর্গাপুজোটা সব থেকে বড় একটা উৎসব। আর দেখো কি ভীষণ পরিমাণে হাওয়া চলছে বাইরে, তো জানলাটা খুলে না আমার রান্না করতে এত আরাম লাগছে।
এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস। এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো।
তাই দেখো হঠাৎ করেই মাথায় এলো কোথায় উঠছি আমি। ব্যালকনিতে রাখা ছিল ফ্রেন্ডস, অনেকদিন আগে যে কিনেছিলাম না আমার টু স্টেপের ওই স্টুলটা, ওটাই নিয়ে এসেছি। ওটার উপরেই তো উঠে আর কি, মানে এতটা হাইটে আমি ওটার সাহায্যেই উঠতে পারি। তো এই দেখো আমার না হঠাৎ করে মাথায় এলো, আমরা ভি মেগা স্টোর থেকে যখন শপিং তো করতেই থাকি তোমরা জানোই, তো বেশ দশ হাজার টাকার উপর শপিং হয়েছিল, তখন কিন্তু ভাইয়া না আমাদেরকে এটা গিফট করেছিল। তাই এটা হচ্ছে বয়লার, যে কোনো জিনিস মানে মোমোস বলো, ডিম বলো, চাউমিন বলো, সব কিছু আর কি খুব সুন্দরভাবে বয়েল হয়ে যায়। তো এটা না এতদিন আমি জানতাম, শুনেছিলাম, দেখেছিলাম, তবে আজকে মাথায় এলো চলো একবার ব্যবহার করি তো, তাই জন্য ঝপাং করে উপর থেকে নামিয়ে নিলাম। তো এই দেখো এটাকে বার করছি, দাঁড়াও পাঁচ মিনিট সময় লাগবে ব্যাপারটা বুঝতে। তা আমি এখানে নিজে বুঝলাম, বরকেও ডাকলাম, তা দুজন মিলে বেশ ভালো করে বুঝে টুঝে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে ডিম বার করে নিয়েছি। চলো আজকে ডিমগুলো না এটার মধ্যেই সিদ্ধ হবে। আসলে রান্না ওদিকে করতে করতে যখন ডিমগুলো এদিকে সিদ্ধ হয়ে গেল, তো একেবারে সুন্দরভাবে খেতে দিয়ে দিলাম সবাইকে। সব থেকে বড় ব্যাপার কি বলতো, ভাঙাভাঙির কোনো ব্যাপারই নেই, মানে গল্পই নেই আর কি। এমনিতে যখন আমরা ডিম রান্না করি দেখবে এক আধটা ডিম বেশি দিতে হয়, এই রে সিদ্ধ করতে গিয়ে যদি ভেঙে গেল কাকে দেবো ভাঙাটা। আমার বাড়িতে তো বুনু আর আমি নাপতল করে হতো আর কি, বেশ বেশিরভাগ আমার বুনু করতো। তো ওখানে দেখলে রেড কালারের বাটনটা অন হয়ে গেল আর কি, মানে লাইটটা জ্বলে উঠলো, মানে ওটা অন হয়ে গেছে। তো এখানে সয়াবিনটা কষানো হয়ে গেছিলো, জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেল। খুব বেশি যদি বলি হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো, হয়তো আগেই হয়ে গেছিলো, আমি এলাম ওই টাইমের মধ্যে। তো এবার চলো ডিমগুলোকে একে একে ছাড়িয়ে নিই। ভেবেছিলাম গরম আছে, না ওরকম গরম নেই। এই দেখো নিচে জলটা ফুটছে, ওই ভাবটাতে কিন্তু ডিমটা সিদ্ধ হয়েছে। আর কি সুন্দরভাবে হয়েছে দেখেছো। তা আমাদের চারজনের থালা এখানে বেড়ে নিয়েছি ফ্রেন্ডস, আর বাবা মাকে আগেই দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার বাসন টাসন একেবারে ধুয়ে নিয়ে রান্নাঘর একেবারে পরিষ্কার করে নেবো। আজকে কিন্তু আর একটুখানিও রেস্ট নিতে পারবো না, একেবারে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। মানে দুটো ব্লাউজ সেলাই করতে দেওয়া, চুড়িদারগুলো বেশ আছে। তো এখানে পরিষ্কার টরিষ্কার সব কিছু করে নিয়ে, আর দেখো বটলটা ফ্রেন্ডস আমরা খাওয়ার সময় ব্যবহার করলাম, তাই এটাও ধুয়ে নিচ্ছি।
সেদিন রাত্রেবেলাতে চুড়িদারগুলো বানিয়ে নিয়ে এলাম ফ্রেন্ডস, দুটোই কিন্তু ফিটিংস আমার খুব ভালো লেগেছে। তা আমার শুনে পরে আমার পাশের বাড়িতে যে রাখি থাকে ও গেছিলো, ওর একটুখানি এই জায়গাটাতে ঠিক লাগেনি, তাহলে তুই নিয়ে যাবি, ওখানে ট্রায়াল রুমও আছে আর কি, তো ভাইয়া যেহেতু নিয়ে চলে এসছে ওই জন্য তাহলে তুই নিজের মতো গিয়ে ঠিক করাস। তো আমার তো খুব সুন্দর লেগেছে ফ্রেন্ডস, তাই জন্য বাকিগুলো দিয়ে দিই। তা বাকিগুলো বলতে তোমাদের সাথে তো শেয়ার করেই ছিলাম। এই দেখো এটা না আমাকে এই সব বন্ধুরা আর কি গিফট করেছিল বার্থডের জন্য, ভীষণ সুন্দর এটা আর কি, ব্ল্যাক কালারের, তো ব্ল্যাক তো ভালো লাগেই, এবার গ্রিন কালার তাই না, এবার গ্রিন, আর এই দেখো গ্রিন।
এটাও বেশ সুন্দর, এটাও বেশ সুন্দর, কালারটা বেশ সুন্দর। তো একটা হচ্ছে এইটা ব্ল্যাকটা, আর এটা তো সেদিন দেখালাম, এটা হচ্ছে ফেসবুক থেকে অর্ডার অর্ডার করেছিলাম। তো এটা জাস্ট হালকা ফুলকা রেগুলার ইউজের জন্য ঠিক আছে, এটা নর্মাল বানিয়ে নেবো আর কি। তো এই তিনটে তো আছে ফ্রেন্ডস আমার স্যুট পিস আর কি। আর তার সাথে হচ্ছে আমার দুটো শাড়ি। এই শাড়িটা তো আমি আগেও দেখিয়েছি তোমাদের সাথে, তোমরা অনেকেই কমেন্ট করেছো খুব সুন্দর খুব সুন্দর। তো এই শাড়িটা হচ্ছে আমার বর দিয়েছিল আমাকে বার্থডেতে। তো এই শাড়িটার ব্লাউজটা বানাতে যাচ্ছি, ফলস পিকো তার সাথে একেবারে। আর এই শাড়িটা মা দিয়েছিল জন্মদিন উপলক্ষে, তো সেটাও তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। এটা কিন্তু দুটো কালারের আছে, ভেতরে এই দেখো এইটা আছে, শেয়ার করেছি আগে। তো এটাও ফ্রেন্ডস ব্লাউজটা বানাতে যাচ্ছি আর ফলস পিকো। এই তো দেখো যাওয়ার আগেই সব এলোমেলো করে দিলাম, এগুলো গুটিয়ে বাগিয়ে এবার চলো যাই। তো এই দেখো সবগুলো দিতে অনেক সময় লেগে গেল, যদিও নাপটা দেওয়াই ছিল। আর এই দুদিন আগেই তো নিয়ে গেলাম, তবে ব্লাউজটার আলাদা করে ভাইয়া নিয়ে নিল। আর পুরোনো ব্লাউজটা নিলে, পুরোনো ব্লাউজটা যেটা এখান থেকে বানিয়েছিলাম প্রায় আট ন বছর আগে, সেটা নিয়ে এসেছিলাম, কারণ সেটা একদম ঠিকঠাক হয় আর কি। তো যাই হোক, আঠেরো তারিখ বললো, আঠেরো তারিখে পেয়ে যাব। চলো যাই এবারে। আর এই দেখো আমার কাছে শুনে পরে আমাদেরই মানে আমরা যে একসাথে থাকি বন্ধুরা, সেই ভাবি একজন দিয়েছিল, তার স্যুটটাও ভাবি আমাকে স্লিপটা টাকাটা দিয়ে গেছিলো, তার স্যুটটাও নিয়ে নিলাম। এইখানের বাজার একদম ঠান্ডা ঠান্ডা, এই টাইমে আমাদের বেঙ্গলের বাজার একেবারে পা রাখা যায় না, এত ভিড় হয়। আর মহালয়ার পরে তো আরো বেশি। আর এইখানে না ওই জিনিসটা হয় দিওয়ালির আগে। পেস্ট্রি নিয়ে এলাম জানো তো ফ্রেন্ডস। আর আজকাল না আমার কৃষ্ণ ঠাকুরকে পুজো করে করে যাই না, আগে এরকম একটা ব্যাপার ছিল না, এখন না নাম শুনলে পরেই কেমন যেন এটা কান্না পায়, মানে অটোমেটিক্যালি। ওখানে না সত্যি কথা বলতে তো দেখে খুবই ভালো লাগলো। এই এই জায়গাতে প্রথমবার দেখলাম এত বড় করে কৃষ্ণ নাম পুরো রাস্তা জুড়ে আর কি এরকম ভাবে নেচে নেচে গান করে যাওয়া। তো ওইটা একটা সোসাইটি, সোসাইটির লোকরা মিলে আর কি করছে। তো যতটা পারলাম ভিডিওতে তুললাম। কিন্তু তারপরে আমি না তোমাদের সাথে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু না আমার ভেতর থেকে এমন একটা আবেগ এসছে যে আমি কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছি। বরকে বলছি হ্যাঁ গো, এটা কি হয়েছে, আমি না এখন যখনই এরকম কৃষ্ণ ঠাকুরের দেখি, যখন নাচ গান, হ্যাঁ ওনার নাম হচ্ছে খুব জোরে জোরে, কেন ভেতর থেকে কেমন একটা কান্না আসে। যাই হোক ভালো লাগে আর কি, মানে যত ওনার নাম করি স্মরণে থাকি খুব ভালো লাগে, শান্তি পাই। যাই হোক ফ্রেন্ডস, এটা হচ্ছে কথা। তো ওই জন্য রাস্তায় কথা বলতে গিয়ে বলতে পারলাম না, চোখ থেকে জল বেরিয়ে গেছিল। তো নিয়ে এলাম পাইনাপল পেস্ট্রি। চম্পক মাকে জিজ্ঞেস করছি, বলছে হ্যাঁ খাবো। চিম্পু মাকে না, ওর বাবার কাছে একটু বকা খেলো। ওর বাবা বলছে বেটা তুমি না খেয়ে এরকম না খেলে হবে? চিম্পু মা কিছু খেতে চায় না জানো তো ফ্রেন্ড। তো যাই হোক চলো জোর করে খাওয়াই ওকে না। আর এই শরীর খারাপের পর না প্রথম দুদিন তো খেয়ে নিচ্ছিল, আর এখন এদিকে কি হচ্ছে জানো, আমাকে না রীতিমতো ভয় দেখিয়ে খাওয়াতে হচ্ছে, মানে এই ইঞ্জেকশন করবে, এবার এই ব্লাড টেস্ট করাবে ডাক্তার, কিন্তু এইসব বলে বলে ওকে আমাকে খাওয়াতে হচ্ছে। এই দেখো পাইনাপল পেস্ট্রি এত ফ্রেশ না জানো, চিম্পু মায়ের সেদিন বার্থডে কেক দুটোও না খুব ভালো ছিল, খুবই ভালো। আর এই যে গ্যাসের সমস্ত বার্নার বাগেরা খুলে পরও ধুয়েছি ওভেনটার আর কি, তো পরে এগুলোকে লাগাবো, বাসন টাসন গোটাবো। তো চলো এটা নিয়ে এসেছি, ঠান্ডা ঠান্ডা দিই, ভালো খাবে আর কি। দুধ গরম করে দুধের মধ্যে ফ্রেন্ডস একটুখানি হলুদ দিয়ে দিলাম, এটা দুই মেয়েকে দিই। বুঝলে চম্পক মা, চিম্পু মায়ের আবার এক গাদা ওষুধ।
আগের থেকে তো এমনি হাল বানিয়ে রেখেছো, চুপচাপ খেয়ে নাও তো আমি মারা শুরু করবো।
তোমাকে মারবো।
এই চুপ,
চিম্পু যদি মারে তো জানো না কেমন লাগবে, পুরো হাড়ে লাগবে।
আমার আমি কখনো মারিনি, আমারটা দেখে নিও।
চিম্পু মা দিদি কি বলছে?
জানো জানো
হ্যাঁ মাম্মা দিদিভাইকে কিছু বলবে না? হ্যাঁ
মেরে দেবো,
কি বলবে, এমনি হাল বানিয়ে রেখেছে নিজে। বকতেও জানি মারতেও জানি, চুপচাপ এবার খেয়ে নিও।
মেরে দেবো, মেরে দেবো।
হ্যাঁ তো আমিও মারবো, আমিও আছি না, আমিও কম
কই দেখি কেমন মারো বেটা, দেখাও তো একটা ডেমো। ডেমো দাঁড়া দাঁড়া বাবু, ড্যাডকে মেরে দেবে, সামনে তো
না।
এটা আমাকে, আমি মাঝে আছি ভাই।
ড্যাড আছে। দেখি একটা ডেমো, তু দেখি একটা ডেমো, যেন পা দিয়ে ডেমো।
না
না না মারো মারো, কি কেমন মারছে দেখো।
মা পা দিয়ে না, ডেমো ডেমো দেখি মারলো।
মারলো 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 কিছু
আর এবার চিম্পুর বার্থডে গিফট তো কিছু দেখানোই হয়নি, অমনি সব রাখা আছে। হ্যাঁ
এই তো চিম্পুর বার্থডে গিফট।
চিম্পু কি কি পেয়েছে মা বলে দাও, মুখে বলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
বাবু এটাতে ব্রেকও আছে। আরে বাবা, লেখা আছে ব্রেক।
হ্যাঁ ওটা খুলে দেবে বুঝলে।
এটা কালকে চালাবো বাবু, ওইখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে।
তা আমরা আরেকবার গিয়ে ফ্রেন্ডস চিম্পু মাকে ডক্টরের কাছে দেখিয়ে এলাম, কারণ ওর জ্বরটা আবার গাটা ছ্যাক ছ্যাক করছে। তো ওর বাবা বললো কি না পাঁচ দিন হয়ে গেছে, ডক্টর যতই বলুক চলো একবার। আর ওর না একটুখানি কাশি হচ্ছে, তার ফলে না একটু বুকে মানে কফ জমেছে আর কি, বোঝা যাচ্ছে। নর্মালি আমার ঘি দিয়ে পরে হয়ে যায় ফ্রেন্ডস, বাট এই টাইমে যেহেতু জ্বরটা বারবার আসছে আর বড়বাবুর যা আমি অবস্থা দেখেছি তাতে আমরা কোনোভাবে রিস্ক নিতে পারলাম না। তো আরেকবার দেখিয়ে নিলাম, অসুবিধার তো কিছু নেই। তো ম্যাম কাশির একটা ওষুধ দিল, তা বাদে আমি তো ঘি লাগাবোই, কাশিটা কমে গেলে ওষুধ আর দেবো না, আমি কাশির ওষুধ কখনো দিই না। তবে এখন ব্যাপারটা আলাদা, পাঁচ দিন ধরে মেয়ে যেহেতু অন অ্যান্ড অফ জ্বরটা আসছে তাই জন্য। তো এখনও ম্যাম বললো কোনো অসুবিধার কিছু নেই, ব্লাড টেস্টের দরকারও নেই, নর্মাল ওই ভাইরাল ফিভার এখন পাঁচ ছ দিন হবে। তো কালকে যেহেতু এক্সাম আছে বলে মেডিসিনটা খাইয়ে স্কুলে পাঠাতে, তো এই তো কথা। নিয়ে পরে নিয়ে এসে আমি ওই হলুদ দুধ খাওয়ালাম, তোমাদেরকে তো দেখালামই ফ্রেন্ডস। আর এবার না চিম্পু মায়ের বার্থডে গিফটগুলো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, দুটো ড্রেস পেয়েছে কিউট কিউট, তা বাদে ওই দেখো ওখানে সব রাখা আছে। তো যাই হোক নেক্সট ব্লগে তখন নয় দেখাবো। তা চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের ধ্যান রেখো, বাচ্চাদের ধ্যান রেখো, জানো তো মানে এই এত ধ্যান রাখার পরও যে এই যে হয়ে গেল, যাই হোক মাঝখানে কিছু নিজেদেরই নেগলিজেন্সি হয়েছে অবভিয়াসলি। আর বাবু অনেক আন্টিরা কমেন্ট করছে চিকেন খেতে, চিকেন স্যুপ খেতে,
না না না,
ভালো লাগলো খাবার
এই যে এই রেজাল্ট, আমি কমেন্টের কি উত্তর দেবো এই যে।
খাবো না,
আর কি হয় না জোর করে খাওয়ালে পরে ওদের বমি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি চিকেন কাটলেট, চিকেন পপকর্ন,
চিকেন কাটলেট বাবু দারুণ লাগে।
পারবো না, মন খেতেই মন করবে না আমার।
চিকেন পপকর্ন খাবে না? ওইটা হিসেবে ওই কেএফসি যে খাচ্ছিলাম আমরা,
না।
যাই হোক আমি বেশি আর ঘাটাতে যাবো না ফ্রেন্ডস, ওরা ডিম খাচ্ছে, এই আমার ভাগ্য ভালো। যাই হোক চিম্পু মা, তুমি মা চিকেন স্যুপ না বড় করে।
না। Carbon carbon.
তো চলো ফ্রেন্ডস আজকের জন্য good night, love you all, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি।
কার্বন
টাটা।
অন ঠিকই ছিল।
বাবু ড্যাড কেমন বললো শুনে? ড্যাড কেমন বললো? করো করো আরেকবার করো তুমি। এটা কিন্তু আমি কালকে ব্লগে দেবো, ঠিক আছে? এটা কিন্তু নেক্সট ব্লগে স্টার্টিং হচ্ছে।
লাইট এত আছে না, ডিপ লাগছে মানে।
বাবু ড্যাড মুখটা কেমন করলো? এটা হ্যাঁ, এটা এটা কিন্তু নেক্সট ব্লগে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে? আমি দেবোই, তুমি দেখে নাও। চিম্পু মা তুমি কিছু বলবে? হ্যাঁ
বলে দিয়েছি উম করলো, ওইটাই অনেক ওর, আর ওইটাই অনেক করলো। উম যেটা করছে ওটাতে বুঝে যাবে।
এখানে আমার এসে এসে শরীর।
বাবু ড্যাড।